আপনারা জানেন কুষ্টিয়া সদরের মনোনয়ন ঘোষণা করেছে মানুষ জাতীয় দল বিএনপির ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারকে আসলে সত্য কথা বলতে কি কুষ্টিয়া সদরের ৪৫ বছরের ইতিহাসের আল্লাক্ষ সৌরভদের হাঁটি হাঁটি পা পা করে কুষ্টিয়া সদর এবং কুষ্টিয়া জেলার বিএনপিকে জীবনের থেকে বেশি আগিয়ে রেখেছেন তার জীবনের মায়া করেন নাই এই সংসারে মায়া করেন নাই নেতা কর্মীদের অত্যন্ত পরিশ্রম এবং ভালোবাসার সফল হিসেবে আমরা কুষ্টিয়া সদরবাসীর পক্ষ থেকে দাবি করছি আব্দালপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে দাবি করছি আলহাজ দক্ষণ সৌরভ যদি মনোনয়ন না দেওয়া হয় সেক্ষেত্রে কুষ্টিয়া সদর আসনের নির্বাচিত এমপি হিসাবে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার বিএনপিকে এই সিটটা উপহার দিতে পারবে বলে আমরা মনে করি না আমরা মনে করি না এই কারণেই মনে করি না কারণ যে মানুষটা প্রতিটা কুষ্টিয়া সদরের চোদ্দটা তেরোটা ইউনিয়ন একুশটা পৌরসভা একুশটা ওয়ার্ড সমস্ত ওয়ার্ডে ডোর টু ডোর যার রক্ত ঘাম শ্রমের বিনিময়ে আজকের বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে জেলা বিএনপির প্রাণ ভমরা বলা হয় কুষ্টিয়ার সদরের মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন আলহাজ অধ্যক্ষ সৌরভ তাকে বঞ্চিত করে উদীয়মান নতুন তরুণ নেতৃত্বের স্বপ্ন দেখছেন মুরব্বী বর্ষিয়ান রাজনীতিবিদ হিসাবে আমরা দাবি করছি কুষ্টিয়া সদরের মাটিতে কুষ্টিয়া সদর তিন আসনে আলহাদক্ষ সুরাবুদ্দিনের বিকল্প নাই আগামী দিনে যদি কুষ্টিয়া সদরের তিন আসনে সুরাবুদ্দিন পাদিত অন্য কেউ এই আসনে ধানের শীর্ষ প্রতীক নিয়ে আর যাই হোক নির্বাচিত হতে পারবে না আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলাবতারক রহমান এবং মহাসচিব মহাদয়ের প্রতি আকুল আবেদন করছি এবং দৃষ্টি আকর্ষণ করছি আমরা তৃণমূলের কর্মী আমাদের দাবি প্রাণের দাবি আলহাজ সৌরভ উদ্দিনকে কুষ্টিয়া সদর আসনের মনোনয়ন দিতে হবে আজকে যে মশাল মিছিল আপনারা বুঝতে পেরেছেন যে এটা আসলে সঠিক বা সুন্দরভাবে হয়নি এই তৃণমূলের মানুষ সুরাভ ভাইয়েরকে ভালোবাসে সুরাভ ভাইকে দেখতে চাই জনগণ তার সাথে একবার তৃণমূলের মূল পর্যন্ত সুরাবাইয়ের সাথে যে নমিনেশন হয়েছে আমার মনে হয় এখানে কোনো কারসাজি আছে আমরা এটার বিপক্ষ অবস্থান একদম সরাসরি আপনারা জানেন তৃণমূল আমরা দলের যারা নির্ধারক আছে তাদের কাছে বিনীত নিবেদন করি বা আবেদন করি এই নমিনেশন যেন পুনর্নির্ধারণ করা হয় এই অনুরোধ রেখে আমরা সুরভ ভাইকে চাই সুরভ ভাই যেহেতু আমাদের ভালো মানুষ আপনারা দেখেছেন তেতাল্লিশ বছর রাজনৈতিক জীবনে তার নামে একটা মামলা হয়নি দুর্নীতির কোনো দিয়েছে সেই মামলাগুলো আমরা যারা নির্যাতিত মানুষ আমার নামে সতেরোটা মামলা আমরা একসাথে জেল খেটেছি একসাথে তাকে দেখেছি জেলে অনেক আমাদের সাথে অনেক সহযোগিতা করেছে অর্থনৈতিকভাবে যদি সুরভ ভাইকে না যায় এই সিট হারাবে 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 আমাদের আজকে আমরা ছয়টা ইউনিয়নের নেতাকর্মীরা আজকের এই মশাল মিছিল আমরা সভাবিত হয়েছি আমরা আজকে এই জায়গা থেকে আমরা চাই যদি এই নমিনেশন যদি প্রত্যাহার করে পুনরায় আলাজ অধ্যক্ষ সোরাভ যদি নমিনেশন না দেওয়া হয় আমরা এর থেকে আরও বড় কর্মসূচি আমরা ঘোষণা করব আমি একটু বলতে চাই যে আজকে আওয়ামী লীগের যে পুনর্বাসন আজকে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আমলিগকে পুনর্বাসন করতে চায় আমরা সেইটার বিরোধিতার কারণেই আমরা আজকে এই মশাল আমরা এখানে ঘোষণা করেছি আগামী দিন যদি আলোর অধ্যক্ষ সুরাবুদ্দিনকে আমরা সেনা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে ছয়টা এই ইবি থানার পক্ষ থেকে আমরা এর থেকে আগামী দিন এর থেকে বড় আকারের কর্মসূচি ঘোষণা দেব শতভাগ না শতভাগের উপরে আমরা আশাবাদী যে সৌরভ ভাইকে যদি নমিনেশন দেয় ইনশাল্লাহ আমরা এখানে জয় যদি না দেয় আমার মনে হয় এখনো যে পরিস্থিতি আছে এই ধানের শেষের যে নেতাকে দিয়েছে নেতা এলাকায় নামতে পারবে বলে আমার ভরসা হয় না বিশ্বাসও হয় না আমাদের নেতা এত সৎ যে এক টাকা পর্যন্ত দুর্নীতি করেনি আমাদের নেতা ছিল জিয়াউর রহমান সে যেমন তার মৃত্যুর সময় মাত্র সাতাইশ হাজার টাকা ছিল রাষ্ট্রপতি হিসেবে মাত্র ব্যাংকে আমার সব ভাই তাও নেই সে এত নিবেদিত প্রাণ একটা রাজনৈতিক নেতা তার নেতৃত্বে আমরা কুষ্টিয়াকে বিএনপির ঘাঁটি হিসেবে গড়ে তুলেছিলাম কিন্তু যে তার নেতার নমিনেশন দিয়েছে সে হলো আজ সতেরো বছর একবারও গ্রেপ্তার হয় নাই সে জেলখানায়ও যায় নাই এখন অনেক আওয়ামী লীগের নেতা কর্মী দলে পুনর্বাসন সে করিতেছে সুতরাং আমরা জাকির সাহেব আওয়ামী লীগের পুনর্বাসন করছে সেই জন্যই আমি মাননীয় আমার তারেক জিয়া সাহেব আমাদের নেতা বেগম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর সালাউদ্দিন স্যার আপনাদের সবাই কাছে আমাকে আকুল আবেদন এই সিটটা আমরা শতভাগ ভোট দিয়ে বিএনপি কে জিতাবো বিএনপি বিএনপি কে উপহার দেব সুরাব ভাই সুরাব ভাই ছাড়া আমরা এলাকার কোনো ভোটারদের কাছে গেলে ভোটাররা বলছে সে যদি নমিনেশন না পায় তা আমরা ভোট দিতেই দেব না আমরা ভোট দিতেই